Hello viewers, welcome to my channel. আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি বিট ভাজি। আপনারা যারা বিট খেতে পছন্দ করেন না তারা চাইলে এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। চলুন শুরু করা যাক। আমি এখানে দুটি বিট নিয়ে নিচ্ছি। প্রথমে এগুলোর খোসা ছাড়িয়ে নিব, এরপর একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। এখন দিয়ে দিব দুটি মিডিয়াম সাইজের পেঁয়াজ, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। এরপর দিয়ে দিব ঝাল অনুযায়ী কাঁচামরিচ, আদা কুচি আধা চা চামচ, পরিমাণ মতন লবণ। এরপর দিয়ে দিব ঘরে বানানো জিরে ও ধনে গুঁড়ো। এই সব কিছু দেওয়ার পর ভালো মতন মাখিয়ে নিব। আপনারা যারা রসুন খেতে পছন্দ করেন তারা চাইলে অল্প করে রসুন কুচিও দিয়ে দিতে পারেন। এখন একটি পাত্রে তেল গরম করে দিয়ে দিব হাফ টি স্পুন পাঁচফোড়ন। আপনারা যারা পাঁচফোড়ন খেতে পছন্দ করেন না তারা চাইলে এটি বাদও দিতে পারবেন। এর বদলে আপনারা এখানেও চাইলে একটু রসুন কুচি দিয়ে দিতে পারবেন। এখন মেখে নেওয়া বিটগুলোকে দিয়ে দিব। কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিব যাতে মশলার কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর ধনে পাতা বা বাহার পাতা দিয়ে নামিয়ে নিব। বেশ, তৈরি হয়ে গেল আমাদের বিট ভাজি। এভাবে খুব সহজেই ঘরোয়া উপকরণ দিয়ে আপনারা এই রেসিপিটি বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।